হ্যালো, কে বলছেন?
হ্যাঁ নমস্কার।
নমস্কার।
ড্রাইভারের একটা কাজ আছে, আমি পেপারে এটা পড়েছি যে, এই জন্যই আমি আপনাকে ফোন করেছি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আমি অ্যাড্রেস পাঠাচ্ছি, আপনি এসে কথা বলুন। হুম,
হ্যাঁ অবশ্যই।
Number nine two five K K Chowringhee, Chandni Chowk.
ঠিক আছে, এখনই যদি আমি আপনার ঘরে যাই দেখা হবে?
হ্যাঁ, এখন তো আমি বাড়িতেই আছি, আপনি আসুন।
ঠিক আছে, আমি দশ মিনিটের মধ্যে আসছি।
হ্যাঁ ঠিক আছে, আপনি আসুন, কথা বলছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো হয়।
হুম।
ম্যাডাম, ম্যাডাম,
হ্যাঁ, কাকে চাইছেন?
নমস্কার।
হ্যাঁ।
কিছুক্ষণ আগে আমি আপনাকে ফোন করেছিলাম ড্রাইভারের কাজের জন্য, আর আপনি আসতে বলেছেন।
ও, ফোন করেছিলেন আপনি, তাই না?
হ্যাঁ আমি,
আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ আসছি।
আপনার ডিটেলসটা বলুন।
ম্যাডাম আমার নাম হচ্ছে বিশু, আর আমি আট বছর ধরে গাড়ি চালাচ্ছি ম্যাডাম।
হুম
আর ছোট গাড়ি থেকে শুরু করে বড় গাড়ি সমস্ত কিছুই চালাতে পারি, আর টু হুইলার থেকে টুয়েলভ হুইলার যা কিছু আছে আমি সব কিছু চালাতে পারি ম্যাডাম।
হুম হুম। আচ্ছা, এর আগে কি কোথাও কাজ করেছেন আপনি?
হ্যাঁ ম্যাডাম, একটা কোম্পানিতে গাড়ি চালাতাম আমি, আর করোনার জন্য এই কোম্পানিটা বন্ধ হয়ে গেছিলো ম্যাডাম, আর তার সাথে আমার কাজ চলে গেল, আর তারপর আমি কোনো কাজকর্ম পাইনি।
ওকে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই জন্য কিছুদিন আগে আমি অ্যাক্টিং ড্রাইভারে কাজ করছিলাম ম্যাডাম।
আচ্ছা, আপনি গাড়ি চালাতে পারেন তাই তো?
হ্যাঁ ম্যাডাম, আমি তো গাড়িই চালাই ম্যাডাম। আট বছরের একটা এক্সপিরিয়েন্স আছে, আমি আপনাকে আগেই বলেছি তো, আমি ভালোই চালাতে পারি।
ঠিক আছে। মাসে আমি আপনাকে পনেরো হাজার মতো দেবো, আর খাওয়ারও এখান থেকে খাবেন, ঠিক আছে না?
হ্যাঁ খুব ভালো চলবে।
হ্যাঁ। আমাদের বাড়িতে শুধু গাড়ি চালানোই নয়, ওই ছোটোখাটো কিছু কাজও কিন্তু করতে হবে আপনাকে।
আচ্ছা, হুম হুম,
ড্রাইভারের কাজ করাবো বলে ডেকে এসব কাজ করাচ্ছি, কিছু মনে করবে না, ঠিক করে করবে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে তো আপনার?
অবশ্যই।
তাহলে আপনি আজকে থেকেই জয়েন করতে পারেন, ঠিক আছে?
হুম ঠিক আছে।
গাড়ি বাইরেই দাঁড় করানো, আপনি একবার চেক করে নিন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যালো, কে বলছেন?
নমস্কার ম্যাডাম, আমার নাম সীতা। ঘরের কাজের জন্য আপনি যে পেপারে অ্যাড দিয়েছিলেন সেই দেখে ফোন করছি।
হ্যাঁ, ও আচ্ছা, আমি বাড়ির অ্যাড্রেস বলছি, আপনি এসে যান।
ঠিক আছে ম্যাডাম, বলুন, লিখে নিচ্ছি।
Number ninety five K K Chowringhee, Chandni Chowk.
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি এখনই আসছি।
হুম, ঠিক আছে। হ্যাঁ, আমি ভেতরের ঘরে একটু আরাম করতে যাচ্ছি।
হুম
এখন বাইয়ের কাজ করতে একটা মেয়ে আসবে, এলে আমায় ডেকে দেবে, ডেকে দিও।
ঠিক আছে।
হ্যাঁ।
মালিককে দেখেই বোঝা যাচ্ছে যে আমি একটা ভালো ঘরে এসেছি। এখানে যদি আমার কাজটা জমে যায় তাহলে ধরে নাও আমার লাইফটা তৈরি হয়ে গেছে। ইনি ছাড়া এই ঘরে আর কেউ আছে বলে আমার তো মনে হচ্ছে না। আরে আমার আর কি আসে যায়, আমার নিজের কাজটা।